জায়গা হয় না, একটা উলঙ্গ মানুষের জায়গা হয় না যে তার পরিধেয় বস্ত্র নাই। আপনি একটা মাজারে যেয়ে দেখেন, ওখানে যেয়ে দেখবেন ওখানে গান গাইতেছে, ওখানে খাবারের ব্যবস্থা আছে, ওখানে ওর তবারকের ব্যবস্থা আছে, যদি না থাকে তার গাড়ি ভাড়া দিয়ে দেয়। সংগ্রামী বন্ধুরা, আমি এই জন্য কথাগুলো সরকারকে জানাতে চাই যে আমাদের আগেই যাইয়া একটা গ্রুপ, একটা সুনির্দিষ্ট গ্রুপ এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বুঝাই দিচ্ছে যে এরা বেদাতি কাজ করছে, এরা ফতোয়া দিচ্ছে। আপনারা যদি শিরক বিদআতের ফতোয়া নিয়ে বসেন, আমি প্রকাশ্যে মিডিয়ার সামনে সবাইকে বলছি, মিডিয়ার মাধ্যমে সরকারকে জানাতে চাই, ধর্ম মন্ত্রণালয়কে জানাতে চাই যে আমরা কোন আকীদার উপরে আমরা প্রতিষ্ঠিত। আমাদের আকীদা নিয়ে আমাদের আকাবেররা অবশ্যই আপনাদের সামনে পেশ করবে যে আমাদের আকীদা সঠিক না ব্যাঠিক। প্রিয় হাজিরিন, যদি সরকার দেখে, এবং এইটা বিগত সরকারও দেখেছে, আমরা তিরিশ চল্লিশ বছর ধরে দেখে আসতেছি যে বাংলাদেশ আকীদার দ্বন্দ্ব। আমি বলবো এই সরকার এটারও সংস্কার করবে, উভয় গ্রুপকে ডেকে উপস্থিত করে যে আসলে মাজার জায়েজ আছে না নাই, মাজারে সেবাগাউলি জায়েজ আছে না নাই। যদি রাষ্ট্র এই ব্যবস্থাটা করে না জায়েজ হলে আমরা করব না, যদি আমরা জায়েজ দেখাতে পারি তাহলে আমাদেরকে কেউ বাধা দিতে পারবে না, বাধা দিতে পারবে না। সংগ্রামী বন্ধুরা, আমি আরেকটু কথা বলে আমি শেষ করবো, আমাদের মূল দাবি দাওয়ায় চলে আসবো। সেই বিষয়টা হলো, আমি এই কথাটা সবাইকে জানাতে চাই এবং মিডিয়াকে, মিডিয়ার মাধ্যমে আমি বৈষম্য বিরোধী ছাত্রদেরকেও জানাতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকেও জানাতে চাই। এই ইতিহাসটা অনেকের জানা নাই যে পৃথিবীর মধ্যে ঐতিহাসিক নিদর্শন মাজারগুলো, মুসা আলাইহিস সালামের মাজার আছে, ঈসা আলাইহিস সালামের মাজার আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আছে, তার সাহাবাগণের রওজা আছে, মাওলা আলীর রওজা আছে, ইমাম হাসানের রওজা আছে, ইমাম হোসাইনের রওজা আছে, সারা বিশ্বের সমস্ত বিখ্যাত ব্যক্তিদের মাজার হয়েছে। শুধু মাজার হয় নাই নমরুদের, শুধু মাজার হয় নাই ফেরাউনের, শুধু মাজার হয় নাই। আরেকটি হাদিসের রেফারেন্স দিয়ে আমি মূল আলোচনা আলোচনা শেষ করে ফেলবো। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছে, তোমরা উঁচু কবরগুলো নিচু করে দাও। সেই উঁচু কবর তো বাবারা সেগুলো মুশরিকদের কবর ছিল ওইখানে, এখন কারা মুশরিক এখানে? কোন হাদিস কোথায় না ফিট করেন? মুশরিকদের কবরের কথা বলা, যে মুশরিক কারা? যারা আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে, মক্কা থেকে বিতাড়িত করেছে, যারা আল্লাহ রাসূলের সাথে সাতাশটা যুদ্ধ করেছে, একটা দিনের জন্য আল্লাহ রাসূলকে শান্তিতে দেয় নাই। আজকে যদি আপনাকে আক্রমণ করে আপনি কি বসে থাকবেন নাকি? তার মাজারকে, তার কবরকে পুজো দিবেন নাকি? তার কবরও তো ভেঙে তুলে ফেলবেন। ঠিক আল্লাহ রাসূল আদেশ করলেন, কিন্তু যদি ওইটাই আমরা ফরজে আইন ধরে নেই যে ওই হাদিসের আমল করতেছে সব মাজারগুলো ভেঙে ফেলবো, তাহলে আল্লাহ রাসূলের রওজাকে কি করবেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজাকে কি করবেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওজাকে কি করবেন? আসলে ফতুয়াবাজি করে শান্তি পাবেন না। আমরা ফতুয়ার কিতাব পড়েই এসেছি। আমি সর্বশেষে যেটা বলবো, বাংলাদেশে যার উসিলায় সিন্নি খাইলাম মোল্লা চিনলাম না। আমরা কোন মোল্লার উসিলায় সিন্নি খাইছি? সেই মোল্লা হলো তিনশো ষাট আউলিয়া শাহজালাল শাহপরান ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। গতকালকে দেখলাম সেই শাহপরান মাজার শরীফে হামলা হচ্ছে।
প্রেস ক্লাবের।
শাহপরান মাজার একদম নীল।